আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আপনাকে Araf Studio তে। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে কথা বলবো যে আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর আগ পর্যন্ত চালিয়ে গেছেন। এই আমলটি শুধু আপনার জীবনের গুনাহকেই মাফ করবে না, এই আমলটি আপনাকে জান্নাতের দরজা পর্যন্ত খুলে দিতে পারে। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি জানতে পারবেন সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখা কেন গুরুত্বপূর্ণ। চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথম যেই ফজিলত সম্পর্কে বলবো সেটি হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার হচ্ছে দুটি পবিত্র দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিস তিরমিজি শরীফে 747 নম্বর হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন বান্দার আমলকে আল্লাহ তাআলার নিকট পেশ করা হয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি চাই যে আমার আমল আল্লাহ তাআলার কাছে যখন পেশ করা হয় তখন যেন আমি আল্লাহ তাআলার জন্য রোজাদার অবস্থায় থাকি। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে বান্দার আমল এবং বান্দা যে সকল দোয়া করেন এই সারা সপ্তাহের আমল এই আল্লাহ তাআলার নিকট পেশ করা হয় সোমবার এবং বৃহস্পতিবার। সুতরাং আমরা যদি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি এবং এই রোজা রাখা অবস্থায় যে আল্লাহ তাআলার নিকট আমাদের আমলগুলো পেশ করা হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর বিশেষ রহমত করবেন, বিশেষ রহমতের ছায়া আমাদেরকে ঢেকে রাখবেন। দুই নম্বর যে ফজিলতটি বলবো সেটি হচ্ছে সোমবারের বিশেষত্ব সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিস সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সোমবারেই আমি জন্মগ্রহণ করেছি এবং এই সোমবারেই নবুয়ত প্রাপ্ত হয়েছি। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দুটি গুরুত্বপূর্ণ নিয়ামত ছিল, তিনি জন্মগ্রহণ করেছেন এবং নবুয়ত লাভ করেছেন। যেহেতু এই দুটি কার্যই সোমবারে সাধন হয়েছে, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবারে সবসময় রোজা রাখতেন। সুতরাং আমাদেরকেও এই সোমবার রোজা রাখা উচিত। তিন নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে বৃহস্পতিবার সম্পর্কে, এবং বৃহস্পতিবার হচ্ছে ক্ষমার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস সহিহ মুসলিমের 2565 নম্বর হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃহস্পতিবার এবং সোমবার এই দুই দিন জান্নাতের দরজা খোলা হয় এবং আল্লাহ তাআলা তাতে সবাইকে ক্ষমা করে দেন। কিন্তু দুই শ্রেণীর মানুষ রয়েছে যাদেরকে ক্ষমা করা হবে না। প্রথমত যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে এবং যাদের অন্তরের মধ্যে হিংসা রয়েছে। সুতরাং অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি যে কোনো ব্যক্তি যদি হিংসা না করে এবং তার অন্তরে যদি হিংসা না থাকে এবং সে যদি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক না করে এবং সে যদি আল্লাহর উপর ভরসা করে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন।
চার নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল এটি একটি অভ্যাস। তিরমিজি শরীফের মধ্যে 748 নম্বর যে হাদিসটি রয়েছে সেই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিতেন না সোমবার এবং বৃহস্পতিবারকে রোজা রাখা ব্যতীত। অর্থাৎ এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা ছিল এটি তার একটি অভ্যাস। সুতরাং আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকেন তাহলে সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন রোজা রেখে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাকে প্রকাশ করতে পারেন, কেননা এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ। পাঁচ নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আল্লাহ তাআলা একটি প্রতিদান যা বান্দাকে সরাসরি নিজ হাতে দিবেন, সেটি হচ্ছে এই রোজার প্রতিদান। আল্লাহ তাআলা বলেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, অর্থাৎ এই রোজা হচ্ছে রাখা হয় শুধু আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজ হাতে বান্দাকে দেব। এই হাদিসটি, এটি একটি হাদিস, হাদিসে কুদসি, অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন এবং আল্লাহ তাআলার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যদি আমরা রোজা রাখি তাহলে রোজার প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে সরাসরি দেবেন। ইতিপূর্বে আমরা যে হাদিসটি বলেছি এই হাদিসটি সহিহ বুখারীতে এসেছে এবং সহিহ মুসলিমে এসেছে, অর্থাৎ এটি মুত্তাফাকুন আলাইহি। প্রিয় ভাই এবং বোনেরা, এই সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার মাধ্যমে আমাদের রিজিক আসতে পারে, আমাদের গুনাহ মাফ হতে পারে এবং আমরা এর মধ্যে বিভিন্ন দোয়া করে আমাদের ভাগ্যকেও পরিবর্তন করতে পারি। সুতরাং আমাদের সকলের উচিত এই সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা। যদি আপনি এখনও সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা শুরু করতে না পারেন তাহলে আরাফ স্টুডিওর পক্ষ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এখন থেকেই সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা শুরু করে দিন, কেননা এর প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে আপনাকে দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো এবং শেয়ার করার মাধ্যমে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। এমন আরও ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Araf Studio. আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।